সাফল্যের শীর্ষে অজেয় আমরা। দাখিলের ফলাফলে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসার সাফল্যের ধারা অব্যাহত। ঐতিহ্যবাহী ঝালকাঠি এন এস কামিল মাদরাসা বিগত বছরের সাফল্যের ধারাবাহিকতায় এবারও দাখিল পরীক্ষা ফলাফলে শীর্ষে। দাখিল পরীক্ষায় সাধারণ বিভাগে ২৫১ জন ও বিজ্ঞান বিভাগে ১৪৯ জন, সর্বমোট ৪০০ জন ছাত্র অংশগ্রহণ করে, যাদের মধ্যে সাধারণ বিভাগে ১১৫ জন A+ এবং ১২৬ জন এ গ্রেড, বিজ্ঞান বিভাগে ১২৯ জন A+ এবং ১৯ জন এ গ্রেড এবং বাকিরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। মতানৈক্য সহ ঐক্যনীতির প্রবর্তক যুগশ্রেষ্ঠ দার্শনিক হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাই ১৯৫০ সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। সময়ের ব্যবধানে প্রায় ৭,৫০০ ছাত্রের পদচারণায় মুখরিত এ মাদ্রাসাটি অনার্স, মাস্টার্স সহ দাখিল, আলিম ও ফাজিল, কামিল, হাদিস, তাফসির, ফিকাহ ও আদব ফলাফলে শীর্ষ স্থান অর্জনকারী দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিগণিত হয়েছে। প্রতিষ্ঠানের এ সাফল্যের জন্য অধ্যক্ষ মাওলানা গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম আল্লাহর শুকরিয়া আদায় করেন। পাশাপাশি তিনি সাফল্যের কারণ বর্ণনা করতে গিয়ে বলেন,
সম্মানিত দেশবাসী, ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং ঝালকাঠি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি যে সাফল্যের শীর্ষে অজ আমরা ঐতিহ্যবাহী ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা সবসময় মাদ্রাসা বোর্ডের অধীনে ঈর্ষণীয় ফলাফল করে আসছে। এবছরও 2024 সালে দাখিলের ফলাফলে দেখা যাচ্ছে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা 244টি A+ পেয়ে শীর্ষে রয়েছে। বলি সকলেই বলি আলহামদুলিল্লাহ। 145 জন এ গ্রেড এবং বাকিরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। এই ভালো ফলাফলের পিছনে যেটা আমরা মনে করছি, যুগ শ্রেষ্ঠ ওলিয়ে কামেল হযরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহির এই প্রতিষ্ঠানটি 1950 সালে প্রতিষ্ঠা করেন। 1994 সালে তারই একমাত্র সাহেবজাদা আমিরুল Muslihin হযরত Nasarabadi Hujur এই ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসার অধ্যক্ষ পদে আসীন হয়ে সাফল্যতার শীর্ষে এই মাদ্রাসাটি নিয়ে যান। তারই ধারাবাহিকতায় এবছরও দাখিল 2024 সালে আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে পেরেছি। এবছরও দাখিল পরীক্ষায় আমাদের পার্সেন্টেজ হলো 99.25। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এ পর্যায়ে যে সকল ছাত্ররা অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে এই সুন্দর ফলাফল এনে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসার মান মর্যাদাকে আরো উন্নত করেছে এবং এই মুহূর্তে আমি স্মরণ করছি আমাদের সম্মানিত আসাতিজা ইকরাম, যারা অনেক কঠোর পরিশ্রম সার্বক্ষণিক পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের এই ছাত্রগুলোকে ফলাফল সুন্দর করার ক্ষেত্রে তারা অবদান রেখেছে। আমরা এই মুহূর্তে শুকরিয়া আদায় করছি আমাদের আমির মুসলিম হযরত নেছারাবাদী হুজুরের, যিনি আমাদেরকে বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আমাদের এই মাদ্রাসাকে আমরা সাফল্যের পথে আমরা নিয়ে যেতে পেরেছি, আপনারা সক্ষম হয়েছি। এই মুহূর্তে আমি সকল আসাতিজা ইকরাম, অভিভাবক মণ্ডলী এবং যারা এই প্রতিষ্ঠানকে যারা ভালোবাসেন সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। এই ক্ষেত্রে আমরা দেশবাসীর কাছে প্রত্যাশা করতেছি ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসাকে আমরা যেন সর্বাগ্রে যেন শীর্ষে আমরা নিতে পারি এবং সুন্নতে নববীর মাধ্যমে ছাত্রগুলোকে গঠন করে আমরা যেন দেশের জন্য আমরা উপহার দিতে পারি, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।